মাস্তানি করে ছোট লোকে বিনয়ী হয় বড় লোকে টাকা পয়সা দিয়ে মানুষ বড়লোক হয় না বড়লোক হয় আচার আচরণের কাজ কাম দিয়ে আপনি কি বড় ঘরের মানুষ নাকি ছোট লোক এটা আপনার আচরণ দ্বারা প্রমাণ হবে আপনি যদি মাস্তানি মাতবরি করেন মনে রাখবেন পৃথিবীতে কুকুরের চাইতে বড় মাস্তান কম আছে কুকুর দেখবেন আপনার মতো দু চারজন বন্ধু লাগে না একা একাই হুদাই চিল্লায় দেখবে ঠিক না ভাই ঠিক আপনার ঠেলার চোটে রিক্সা টিকতে পারে না গরিব মানুষ টিকতে পারেন না অসহায় মানুষ টিকতে পারে না গায়ের জোরে একটু দুর্বল হয়েছে বেচারা চুন থেকে নুন খসেছে ডেকে চাপ দিয়ে বসেন বসেন দিয়া গালি বসেন কে আমতের ময়দানে এই লোক আল্লাহর শপথ করে বলি এই লোক হাজির হয়ে যাবে এবং আপনার এই অপব্যবহার আপনার এই দুরাচরণের জবাব সেদিন দিতে হবে বিচার সেদিন হবে আল্লাহ তালা বলেছেন যাররা পরিমাণ খারাপ কাজ করবেন মুখোমুখি হইতে হবে তার পরিণামে এই জন্য মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাব যে কোনোদিন কাউকে কষ্ট দেব না কোনদিন কারোর কষ্টের কারণ হব না কষ্ট দেব না পারলে উপকার করব না পারলে চুপ থাকব শরলে ভাব আসলে নিজের মনকে বলবো এ ভাব দূর হইতে সময় লাগবে না দূর হইতে সময় লাগবে এই জন্য বিনয়ী হয়ে চলবো তো ইনশাল্লাহ এলাকা সুন্দর হবে দেশ সুন্দর হবে যদি আমাদের আচরণ সুন্দর